পাকিস্তানের বিনোদন অঙ্গনে নেমে এসেছে গভীর শোকের ছায়া। জনপ্রিয় অভিনেত্রী ও মডেল হুমায়রা আসগরের রহস্যজনক মৃত্যু চমকে দিয়েছে ভক্ত ও সহকর্মীদের। মঙ্গলবার করাচির ডিফেন্স হাউজিং অথরিটি ফেজ সিক্সের ইত্তেহাদ কমার্শিয়াল এলাকার একটি আবাসিক ফ্ল্যাট থেকে তার গলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। জানা যায়, দুপুর তিনটা পনেরো মিনিটে পুলিশ অভিনেত্রীর ফ্ল্যাটে গিয়ে বারবার ডাকাডাকি করেও কোনো সাড়া না পাওয়ায় তালা ভেঙে ভেতরে প্রবেশ করে এবং হুমায়রার মরদেহ দেখতে পায়। এরপর পুলিশের ক্রাইম সিন ইউনিটকে ঘটনাস্থলে ডেকে আনা হয় আলামত সংগ্রহের জন্য। বত্রিশ বছর বয়সে অভিনেত্রীর এই মৃত্যু রহস্যের সৃষ্টি করেছে। ধারণা করা হচ্ছে, ফ্ল্যাটে তার মরদেহ দুই সপ্তাহ ধরে পড়েছিল। পুলিশ কর্মকর্তারা জানান, ওই মডেল গত সাত বছর ধরে একই অ্যাপার্টমেন্টে থাকতেন। তিনি দুই হাজার আঠারো সালে ফ্ল্যাটটি ভাড়া নিয়েছিলেন, কিন্তু দুই হাজার চব্বিশ সালে ভাড়া দেওয়া বন্ধ করে দেন বলে জানা গেছে। এদিকে humaira asghar Ali আরিয়ানা টেলিভিশনের রিয়েলিটি শো তামাশা ঘরে অংশ নিয়েছিলেন। দুই হাজার পনেরো সালের চলচ্চিত্র জালাবিতেও অভিনয় করেছিলেন তিনি।